Hi, welcome or welcome back to my channel. আমার একটি নতুন vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে আশা করি তোমরা বুঝে গেছো আমি কোথায় এসেছি। আমি এসেছি কুমোরটুলিতে। আর এটা আমার খুব মানে কি বলবো, একটা কেমন একটা এক্সপিরিয়েন্স বলতে পারবো না, কারণ বৃষ্টির মধ্যে ছাতা মাথায় কুমোরটুলি। বাট এসে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো দেখার পর জাস্ট বৃষ্টিটা কিছু মনেই হচ্ছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ পেছনে অলরেডি মা তৈরি হচ্ছেন, একজন কাকু তৈরি করছে মাকে। অলমোস্ট ঠাকুর রেডি, মানে সব জায়গায় তোমরা দেখতে পাবে। মানে এত বৃষ্টি মাথায় নিয়েও ওনারা কন্টিনিউয়াসলি ঠাকুর রেডি করে যাচ্ছেন। মানে আমরা যে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাই তার পেছনে যে এত অক্লান্ত পরিশ্রম তাদের, এটা দেখলেও ভীষণ ভালো লাগছে। আর আমিও আজকে এসেছি বৃষ্টি মাথায় করে, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কতটা ভিডিও করতে পারবো, কারণ বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে আমার এই vlog টা শুরু করা যাক।
তো আমি তো এসে একদমই অবাক হয়ে গেছি, মনেই হচ্ছিল না যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেও এত ভিড়, আর যেখানে তাকাচ্ছি সেখানেই দেখছি কেউ না কেউ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে ক্রেজটা তোমরা ভাবতে পেরেছো? ঢুকতেই দেখি এই ঠাকুরগুলো, জাস্ট দেখে আমি চোখ সরাতে পারছিলাম না, কারণ এই প্রথমবার আমি এরকম কালার করা কুমোরটুলিতে ঠাকুর দেখছি। এর আগে যখন শুটিং করতে এসেছিলাম তখন জাস্ট মাটির ঠাকুরই দেখেছিলাম। আর দেখো এখানে এখনও মা তৈরির কাজ চলছে। কতটা পরিশ্রম, কতটা খাটনির ফল তারা আমাদের প্রত্যেক বছর উপহার হিসেবে দেয়। এই দেখো এই মাটা এত সুন্দর ছোটোর মধ্যে, আমি তো দেখে চোখই ফেরাতে পারছিলাম না। যেহেতু আমরা বিশ্বকর্মা পুজোর আগে গেছিলাম, তাই বিশ্বকর্মা ঠাকুরগুলোকে দেখে তো জাস্ট চোখই ফেরানো যাচ্ছিল না, এত নিপুণ, কিন্তু একটু দাম বেশি। আর এই দেখো এখানে তো জ্যাম্বো সাইজের বিশ্বকর্মা।
তো যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য মানে ভিডিও করাটা খুবই মানে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। আর ফোনে জল লেগে গেলে তো তোমরা সবাই জানো। তো তার মধ্যেও আমি ছাতা মাথায় চেষ্টা করছি vlog গুলো কন্টিনিউ করার। তোমরা দেখো বৃষ্টির মধ্যে এত ভিড়, মানে জাস্ট ভাবাই যায় না। পূর্ব কাকু, এই ঠাকুরগুলো কোথায় যাবে গো? New town. কি অপূর্ব কারুকার্য!
কত খাটনি লুকিয়ে না এক একটা ঠাকুরের পেছনে, দারুণ, অপূর্ব, জাস্ট অপূর্ব। এই হচ্ছে কুমারটুলির বর্তমান অবস্থা। ভিড় ভিড় ভিড়, তার মধ্যেও ক্রেজ কিন্তু কমেনি। ভালোই লাগছে, অনেক ছবি তুললাম বৃষ্টি মাথায় নিয়েও, বাট বৃষ্টিটা আগে থেকে অনেক কমেছে, এটা একটা বড় ব্যাপার। আর আমরা এখন যাচ্ছি গঙ্গার দিকে, বাগবাজার ঘাট অ্যান্ড কুমোরটুলি ঘাট, তো সেখানে গিয়েও কিছু স্ন্যাপ নেব। পুরোনো রাস্তাগুলো এত সুন্দর, মানে এই দিকটা এলেই মনে হয় যেন একটা অন্য জায়গায় চলে এসেছি। আমি এখানে এর আগে শ্যুটও করেছি, আর তারপর এই আসা হলো আমার। আর ভাবিনি এরকম টাইমে আসবো, বাট তবুও স্টিল তাও ভালো লাগছে বৃষ্টির মধ্যে, মানে একটা একটা মায়াবী একটা ব্যাপার ক্রিয়েট হয়েছে। চলো তোমরা আমার সাথে। অনেক পুরোনো বাড়ি না এখানে? এটা দেখে না আমার বহুত ক্রিপি লেগেছে, মানে জানি না এখানে কোনো মানুষও থাকতে পারে, এখানে ফ্যামিলিও থাকতে পারে, অবভিয়াসলি আছে, কারণ খোলা এটা। আচ্ছা, এই হচ্ছে গৌরী গোবিন্দ অঙ্গন সেবায়ত। গড গাইজ, এই জায়গাটা দেখে আমার হেভি ক্রিপি লেগেছে, কেউ কিছু মনে করো না। I think Ramakrishna দার বাড়ি, অনেকে এটা vlog এ অনেকেই বলেছে, বাট আমি এক্স্যাক্টলি জানি না, কারণ এখানে কোনো নেম প্লেট নেই। বাট এটা অনেকটাই পুরনো বাড়ি, মানে দেখেই বোঝা যাচ্ছে। এই, কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, এই আমাকে পেয়েছে এবার। কি হয়েছে? কি চাই?
কি রে মাউসি? তো ফাইনালি আমরা একদম গঙ্গার পাড়ের সামনে চলে এসেছি। গরমে গরম গরম চা।
তো এই জায়গাটা এসে না আমার একটু রিফ্রেশ লাগছিলো, কারণ এই জায়গাটা ভিড় অনেকটা কম ছিল। তো আমরা ভাবছিলাম একটু গঙ্গার পাড়ে যাব। তো গঙ্গার পাড়ে গিয়ে দেখো কি হলো। এই জায়গাটা এত সুন্দর গাছে মোড়া যে এখানে এসে এত ঠান্ডা লাগছিল কি বলবো। তারপর আমরা গঙ্গার পাড়ে চলে গেছিলাম, আর গঙ্গার পাড়টা কি মায়াবী লাগছিল। হালকা হালকা বৃষ্টির মধ্যেও গঙ্গার পাড়টা অন্যরকম একটা ফিল দিচ্ছিল। দূরে সূর্যটা দেখো তোমরা। আর এই সেই ভূতের বাড়ি যেটাকে নিয়ে এত রিউমার্স, এটা পুতুল বাড়ি। জানি না সত্যি ভূত আছে কিনা, বাট খুব ক্রিপি। আমরা না জাস্ট গরমে বিধ্বস্ত হয়ে গেছিলাম, জাস্ট অস্থির লাগছিল। তার মধ্যেই আমরা একবার ভেবেছিলাম যে বাড়ি ফিরে যাব, তারপর মনে হলো এত কাছে যখন রাজবাড়ি চলে এসেছি তো রাজবাড়ির ওখান থেকে একটু ঘুরে আসা যাক।
আমি এসেছিলাম শোভাবাজার রাজবাড়ির দিকে, কিন্তু আনফর্চুনেটলি ওরা 24 সেপ্টেম্বরের আগে ঢুকতে দিচ্ছে না, তো ঢোকা হলো না, আমি এটা জানতাম না। তোমরা আশা করি আমাকে দেখে বুঝতেই পারছো যে বৃষ্টি নেমে গেছিলো।
তো ফাইনালি খুব খিদে পেয়ে গেছিলো, আর একটা পাপড়ি চাটওয়ালাকে দেখলাম আর পাপড়ি চাট বানিয়ে দিতে বললাম। কাকু যতক্ষণ বানাচ্ছিল আমার তো জাস্ট সহ্যই হচ্ছিলো না, মনে হচ্ছিলো কতক্ষণে আমাকে দেবে আর আমি খাবো, কারণ খিদেটা মারাত্মক লেভেলের পেয়েছিলো, তার মধ্যে ভীষণ গরম লাগছিল জাস্ট। এটা খাওয়ার পর না জাস্ট স্বর্গ খুঁজে পাচ্ছিলাম, কারণ এতটাই খিদে পেয়ে গেছিলো, তার ওপর গরম, মানে ভাবছিলাম কতক্ষণে কিছু পেটে পড়বে। তো ফাইনালি একটু খাওয়া হলো। তো আমরা মেট্রো স্টেশনে চলে এসেছিলাম, দমদমে মেট্রো ধরবো বলে।
মেট্রোতে উঠে না মনে হচ্ছে আমি কৈলাসে চলে গেছি, কারণ বাইরে এতটা গরম কি বলবো।
যখন ট্রেনে বন্ধুর সাথে দেখা হয়ে যায় না, কেন নেবো না, ভালোই তো লাগছে, তাহলে কেন নেবো না?
তুই এখন vlog করিস?
করছি, মানে সবার পাল্লায় পড়ে পড়ে vlog.
তুই ভিডিওটা অফ করে আমাকে দেখা, আমার মুখটা কেমন আসলো।
ভালো লাগছে না, ভালোই লাগছে, কেন খারাপ লাগছে?
তো আমি স্টেশনে নেমে চলে এসেছিলাম একটা কাঠের দোকানে, কারণ একটা খুব সুন্দর জিনিস বানাতে দিয়েছি।
তো জাস্ট আমি বাড়িতে ঢুকলাম আর হ্যাঁ, জিনিসটা বানাতে দেওয়া হয়ে গেছে। আর কি বানাতে দিয়েছি সেটা আমার লং ভিডিওতে তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি। হয়তো পুজোর পরে ভিডিওটা আসতে চলেছে এবং জিনিসটা হচ্ছে সারপ্রাইজ ফর my mother. আর আজকের vlog টা এই অবধি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। আর তোমাদের জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভালো করে পুজো কাটাও, সেফভাবে ড্রাইভিং করো, আর অনেক অনেক খাও, অনেক অনেক এনজয় করো। পুজোরও vlog তোমাদের সামনে আসবে, হয়তো পুজোর মধ্যে দিতে পারবো না, কারণ আমি এখনো অতটা প্রো হইনি। পুজোর পরে তোমরা অবশ্যই আমার পুজোর ভিডিওগুলো পেয়ে যাবে, vlog গুলো পেয়ে যাবে। আর ততক্ষণের জন্য stay tune, R don't forget to subscribe my YouTube channel, which is Lahona Das.